বন্ধু দা বন্ধু।
এদিকে শোনো, তোমার নাম কি? তোমার নাম কি আগে এটা কও। তোমার নাম কি? তোমার নাম কওয়া পারো না তুমি?
না।
তোমার আব্বার নাম কি?
না।
তোমার আব্বার নাম কি? তুমি এই যে লুঙ্গি টঙ্গি পইরা জুতা টুতা নিয়ে হাইরা কই যাইতেছো? হ্যাঁ? কি এর বুটু? কি এর? কই? কি উ কি? কি এর? সুকি? আচ্ছা, তোমার এই এলাকার নাম কি তুমি কি জানো?
না।
তোমার এলাকার নাম তুমি জানো না?
না।
ও, এদিকে সাইড আসো, পিছনে গাড়ি আইতেছে।
হ্যাঁ।
আচ্ছা শোনো, এই যে আমরা তো তোমাদের এলাকায় আসছি, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ।
আমার কথা শোনো, আমরা তো তোমাদের এলাকায় আসছি, তোমাদের এলাকাটার নাম কি?
হ্যাঁ।
তোমাদের এই এলাকার নাম কি তোরে? হ্যাঁ? কি মানে তোমার এই এলাকার নামটা কি? বাঙ্গারপাড়া?
হ্যাঁ।
তাহলে তুমি কও, মুখ দিয়া কও তুমি। আচ্ছা, সকালে তুমি কি দিয়া খাইছো? হ্যাঁ, সকালে কি দিয়া খাইছো তুমি? এই জায়গাটা অনেক সুন্দর না, দেখছো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
জায়গাটা অনেক সুন্দর। তো আমরা আজকে ভিডিও করতে আইছি নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি ওই যে বন্ধু গানটা কও তো দিয়ে একটু শুনি।
বন্ধু দা বন্ধু, বন্ধু হয় নেই গো, বন্ধু হয়, বন্ধু হয় না গো।
আচ্ছা শোনো, তুমি যে গানটা গাইছো, এই গানটা কি মানুষ বুঝবো যে কি গান এটা?
হ্যাঁ।
আচ্ছা, তুমি যেই গানটা গাইলা এই মাত্র, এটা কি মানে চাইনা গান না বাংলা গান না ইংলিশ গান? কি গান এটা? কি গান এটা কও দিহি শুনি। কি গান এটা কও দিহি, কি গান গাইলা তুমি এটা?
বন্ধু হয়।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা কোন কারণে, ভালোবাসার দাম নদিলা। আশায় আছি তোমারে লই, বান্দুম একখান সুখেরই ঘর। আহা।
হ্যাঁ।
তারপরে কি গান?
বন্ধ হয় কোদা মনোহরে গো, আমায় কোন দুই গো আমার।
আচ্ছা শোনো, একটা কথা কই, তোমার এগুলা গান কেরা শিখাইছে? কেরা, নাম কি কও দেখি। এলে তো গান মানুষ বুঝবো না। এটা কি বাংলা গান, ইংলিশ গান না চায়না গান না উর্দু গান, কি গান এটা, কি ভাষায় কইছো? আচ্ছা চলো ওইদিকে যাই, আসো।